এই দেখেন দুইটা দিয়ে দেখেন বন্যা বহে দেওয়া যাবে দুধের আর সবাই ইনশাল্লা ক আমার বেশি জানে যে আলামিন ভাইয়ের রেটটা কেমন হ্যাঁ ভাই ক্যামেরা দেখেন

প্রিয় দর্শক মন্ডলী আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র আলমিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত চলুন ভিডিও শুরুতে আলমিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যায়

মানে সাত আট সেট থাকবে মা বাচ্চা মা বাচ্চা ঠিক আছে মা বাচ্চা নিয়ে প্রতিবেদন নাকি না ভাই মা বাচ্চা গাভিন ছাগল আছে বড় হরিয়ানা কোঠা আছে বিটলের আছে হম তারপর পাটির বাচ্চা আছে হরিয়ানা হান্ড্রেড পাটির বাচ্চা অনেক কালেকশন এই সপ্তাহের ছাগল সামনে সপ্তাহ থাকে না থাকে না আচ্ছা আচ্ছা কমে বিক্রি করি না হয়তো একটু মজা করে বললো আপনারা সম্পূর্ণ প্রতিবেদন দেখলেই বুঝতে পারবেন দরদাম কেমন থাকতেছে ভাইজান এই যে ছাগল বিকাশ খরচ

সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবে ভিডিওটি শুরু শুরুতেই দেখতে পাচ্ছি তিনটা বাচ্চা সম হ্যাঁ ভাই এটা কোন রাজা ভাইজান যান ভাই এটা বিটলের কে দেখেন দুই দাঁত দুই দাঁত হ্যাঁ এবারে কম বাচ্চার বয়স ভাই আপনার এক মাস এখনো হয়নি এক মাস থেকে কম হ্যাঁ এক মাসের বাচ্চা গুলো কিন্তু খুব এক করতেছে মায়ের কাছে যাওয়ার জন্য মাটার বয়স কেমন চলে ভাইজান দুই দাঁত ভাই হাইটে কেমন আছে এটা হাইটে আটাশ হবে

বয়স চলতে পাঁচ দিন ভাই খুবই চঞ্চল কিন্তু মা বাচ্চার সেটা দরদাম কোনো দশক কে তা ভাই নিলে একদম পড়বে হাজার টাকা একদম বিশ হাজার পাঁচশো যে কোনো একটা দিয়ে থাকবো কিন্তু এই ছাগলের ক্ষেত্রে ভাই মানে মা বাচ্চার মা বাচ্চার ক্ষেত্রে আচ্ছা আচ্ছা

সেক্ষেত্রে একটাই অনুরোধ করবো একটা বাচ্চা ধরে খাওয়া দুটা খাওয়াইতে হবে তিনটেই না তিনটে খাবে কিন্তু মাও দুধ দিতে পারছে বয়স কেমন চলে বয়স চলতিছে পনেরো থেকে বিশিনা ভাই পাঠার বাচ্চা একটা মেয়ে বাচ্চা এটা হলো মেয়ে বাচ্চা একটা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চাটা মায়ের মতো এটা একবারে মেয়ে বাচ্চা হলো দুইটা পাঠার বাচ্চা এটাও পাঠার বাচ্চা দুইটা পাঠার বাচ্চা আচ্ছা মাটার বয়স কেমন চলে ভাই ভাই মাটার বয়স চলতিছে সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি হ্যাঁ ভাই এটা যৌনা পারি যৌনা পারি না বয়সটা কেমন চলে বয়স চলতিছে ভাই চার দাঁত চার দাঁত চার দাঁত তিন দাঁত

সিন্দি ছাগল ভাই সিন্দি ছাগল হ্যাঁ দেখেন সিং নাই সিং কিন্তু থাকবে না আর এ দেখেন মাজার এটা কিন্তু ডাউন এটা বয়সটা এটার বয়স ভাই নতুন আড্ডাতে নতুন হ্যাঁ দাঁত দেখায় দিচ্ছি জি এক জায়গায় থেকেই ছাগল আনছি ওই যে দেখা না একই জায়গা তিনটা করে বাচ্চা এটারও আচ্ছা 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 একই জায়গা ভালো ভাই তিনটা বাচ্চা কিন্তু অনেকেই চান যে তিনটা করে বাচ্চা এমন ছাগল আজকে মা বাচ্চা সহ তিন আছে হ্যাঁ হ্যাঁ এটা দরদম কেমন থাকবে ভাই এই ছাগলটা কোনো দর্শক ভাই এটা হান্ড্রেড হরিয়ানা হান্ড্রেড হরিয়ানা হান্ড্রেড আছে একবারে একশো একশো দেখা যায় মারসা ফোল্ডিং আছে বয়সটা কেমন চলে ভাই বয়স চলতিছে তিন মাস ভাই তিন মাস হ্যাঁ এখনো হয়নি কিছুদিন বাদ আছে থেকে ছয় সেই সর্বোচ্চ হলো সাত মাসের মধ্যে হেঁটে চলে আসবে চলে আসবে এটাকে হান্ড্রেড পাঠাই দিতে হবে একবার হান্ড্রেড বাচ্চা আসবেন ইনশাল্লাহ একশো একশো বাচ্চা আসবে কেমন আসবে ভাই এটা এটা কোনো দাম লিব

এই যে ভাই ভাই মার্শাল অনেক সুন্দর একটা সাগল দেখতে পাচ্ছি হ্যাঁ হ্যাঁ ভাই বিটলের বিটলের ক্রস ক্রস আচ্ছা আচ্ছা এটার বয়স কেমন চলে ভাই এটার বয়স চলেছে তিন দাঁত ভাই তিন দাঁত দেখা যাচ্ছে তিন দাঁত বয়স চলতেছে বয়সটা অনেক কম হ্যাঁ ভাইটা কেমন আছে ভাই

পাঠা দাওয়া ছিল ভাই ভাই বিটল পাঠা দিয়ে না কেমন চাচ্ছেন এটা ভাই কোন দর্শককে তা ভাই লিলে দাম লিব অনলি জি তেইশ হাজার টাকা তেইশ হাজার টাকা হ্যাঁ তেইশ হাজার টাকা বিকাশ একটা দিয়ে দেবো এক মাস প্লাস আচ্ছা এই মা বাচ্চা সেটা কোন ভাই ভাই এটা বিটলের কাজ কিন্তু হালকা কিছু হরিয়ানা সংমিশ্রণ আছে আর বাচ্চা বিটলের বাচ্চা বিটলে আসে বিটলের আচ্ছা আচ্ছা মাটার বয়স কেমন চলে মাটার বয়স চলতিছে ভাই

একসঙ্গে নিলে দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা সাতচল্লিশ হাজার টাকা আর যদি ভাইঙ্গে ভাইঙ্গে নেয় দেখেন এই ছাগলেরই বাচ্চা নাকি প্রমাণ দাও আবার দেখেন তিনটা ছিল একটা রেখে দিছে আর দুইটা নিয়ে আমি মাল নিয়ে আসছি আর যদি শুধু ছাগলটা কোনো দর্শক এই বাচ্চা যদি নেয় কোনো দর্শক কেতা ভাই হ্যাঁ এই দুইটা একসঙ্গে নিলে দাম লিব পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা হ্যাঁ আচ্ছা আচ্ছা তবে এরকম সাড়ে বারো হাজার তেরো হাজার করে এগুলা বাচ্চা কোথায় পাওয়ানো যাবে না ভাই

এটা কোন যাতে ভাই জান এটা ভাই হরিয়ানা কোঠা হরিয়ানা কোঠা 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 তার মধ্যে পরে কারোলি কোঠা হ্যাঁ কোঠা অল বডি কালার দেখতে পাচ্ছেন কালো পাশাপাশি কিন্তু দুধের ছাগল মাস বয়সটা কেমন চলে ভাই বয়স চলতেছে ভাই প্রজনন এর ভিডিওটা পাইলে দেওয়া যাবে আচ্ছা আচ্ছা দেওয়া যাবে জান হাইট টা কেমন হবে চৌত্রিশ চৌত্রিশ হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছি খুব বিগ সাইজের ছাগল ভাই অনেক বিগ সাইজ ছাগল এই যে দেখেন যেমন সাইজ সব দিক দিয়ে সুন্দর আসলে যেগুলো সুপার কোয়ালিটি ছাগল হয় এগুলো তো অবশ্যই ভালো হয় হ্যাঁ এলে বডি ফিটনেস ছাগল আবার আপনার সচরাচর খুব কম মিলে ভাই ভাই জান ওলান গুলো একটু দেখায় দেন তো ওলান গুলো দেখায় দিব খালি না এই যে এই দেখেন মাশাআল্লাহ একবারে কিন্তু লোভনীয় ছাগল হ্যাঁ ভাই এই দেখেন দুইটা দিয়ে দেখেন বন্যা ভাই যাবে দুধের

ভাই ভাই মোটামুটি কেমন এটাই শেষ চমক আর এই ছাগলটা জিনিস লিখে একটাই কথা বলবো যে এইসব ছাগল নেবেন কোনো সময় ঠকবেন না ঠকবেন না কারণ মাও যেরকম হাইট ফুল পাটাও তো আছে হান্ড্রেড বাচ্চা আবার সাইডে পাঁচটা যে হয় এরকম কেউ ধারণা করেন না একটা সর্বোচ্চ তিনটা আচ্ছা সর্বোচ্চ তিনটা এই এর পূর্বে ছিল তিনটা এবার কটা হবে বলতে পারবেন তার আগে ছিল দুইটা আচ্ছা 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 ভাইজান ভিডিও শেষ পান্তে চলে আসি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে দর্শকের উদ্দেশ্যে কি বলবো দশ জায়গায় দেখে এক জায়গায় নিবেন আগে নিয়ে ঠোকার দরকার নাই আচ্ছা আচ্ছা আর দ্বিতীয় কথা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে আমরা আমাদের দ্বারা সম্ভব কিন্তু সেই ক্ষেত্রে আমাদের ফুল টাকা পেমেন্ট করতে হবে আচ্ছা আচ্ছা আপনি সেই ক্ষেত্রে সাথে সাথে না দিতে পারলেও অ্যাডভান্স অর্থাৎ বুকিং করে ছাগল রেখে দিতে বললে আমরা ছাগল রেখে দিব হ্যাঁ কিন্তু বুকিং না করা পর্যন্ত ছাগল রাখা আমাদের দ্বারা সম্ভব না কারণ এরে ধরেন শুধু উনিই দেখতেছেনা অনেকের কাছে ভিডিও অনেকের কাছে ভিডিও পৌঁছে যাচ্ছে সবাই আর সবাই ইনশাআল্লাহ কোমর বেশি জানে যে আলাউদ্দিন ভাইয়ের রেডটা কেমন হ্যাঁ গত প্রতিবেদনে ভিডিও দিছি 10 মিনিটের মাথায় ভাই টাকা লাগাচ্ছি ছাগল পাঠায় দেন জি এই ছাগলের জন্য অনেকেই ফোন দিয়েছে পুরাতন কাস্টমার তারা তো জানে জানে আছে নতুনদের জন্য একটু সমস্যা হয় হ্যাঁ হ্যাঁ আলাউদ্দিন ভাই আমরা শেষ চমক দেখে ফেলেছি এবার প্রতিবেদনে শেষ অংশে চলে আসছি আজকের মতো আপনার বাণিজ্যিক ক্ষমাতে বিদায় নিব ইনশাল্লাহ আগামীতে সুন্দর সুন্দর কালেকশন রাখবেন দর্শকের দেশের কম দামে ছাগল দিবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ